নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘরে যখন কোনো রকম সবজি থাকবে না, তখন আপনারা মুগ ডাল দিয়ে এই রকম একটি নিরামিষ রেসিপি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো রেসিপিটি বানানোর জন্য আমি এক কাপ পরিমাণে মুগ ডাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই ঘন্টা মতো আগে। ডালটা ভিজে গিয়ে একদম নরম হয়ে গেছে। এবার আমি ডালটাকে একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এরপর এখানে কিছু উপকরণ দিচ্ছি, এক টুকরো আদা আর সামান্য একটু গোটা জিরে বা সাদা জিরে, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। তবে আপনারা ঝালটা অবশ্যই কম বেশি করে নিতে পারেন। এবার এখানে আমি কয়েকটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে খুব ভালোভাবে বেটে নিতে হবে। দেখুন বাটা হয়ে গেছে, একদম মিহি করে কিন্তু আমি বেটে নিয়েছি। ঠিক এইভাবেই কিন্তু বেটে নিতে হবে। এবার এই ডাল বাটাটা আমি একটি বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এই রেসিপিটা বানানোর জন্য একটা মশলা রেডি করে নিই। যেই মিক্সিং জারে আমি ডালটা বেটে নিয়েছি সেই মিক্সিং জারেই দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা। এবার এটাকে জল না দিয়েই বেটে নিতে হবে। দেখুন বাটা হয়ে গেছে। এবার এই মশলাটা রেডি হয়ে গেছে। এবার একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়েই রান্নাটা করছি, আপনারা আপনাদের পছন্দ মতো তেলে রান্নাটা করে নিতে পারেন। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর যেই ডাল বাটাটা আমি বেটে রেখেছিলাম সেটা এরকম চামচের সাহায্যে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম একটু ছোট্ট ছোট্ট বড়ার আকারে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বড়াগুলোকে ভেজে নিতে হবে। যারা নিরামিষ রান্না খেতে পছন্দ করেন বা ভাবছেন যে নিরামিষের দিনে কি বানাবেন, তাহলে এই রেসিপিটি আপনার জন্য। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে।
তো সবগুলো কিন্তু আমি একসঙ্গে ভাজছি না, প্রথম ব্যাচে আমি কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। তারপর দেখুন এক সাইডটা একটু ভাজা হয়ে গেলে খুব সাবধানে উল্টে দিতে হবে আর এই সাইডটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে। তবে এখানে বলে রাখি, এই বড়াগুলো কিন্তু খুব কড়া করে ভাজবেন না, একটু নরম করে ভাজলে দেখবেন গ্রেভিতে দেওয়ার পর গ্রেভিটা এর মধ্যে ঠিকমতো ঢুকবে। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন এর মধ্যে একটা হালকা ব্রাউন কালার এসেছে। এবার আমি তুলে নিচ্ছি, এর থেকে আর বেশি ভাজবো না। ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতেই আবারও আমি ওই একইভাবেই বড়াগুলো, বাকি বড়াগুলো ভেজে নেব। আর এই বড়াগুলো কিন্তু শুধু শুধুও খাওয়া যায়, তো আপনারা চাইলে কিন্তু এই রকম বড়া বানিয়েও খেতে পারেন। আর এই বড়াগুলো গরম গরম খেতে বেশ লাগে। তো দেখুন সব বড়াগুলো আমি ভেজে তুলে নিয়েছি। তারপর ওই কড়াইতে আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি এখানে গোটা গরম মশলা, এক টুকরো দারচিনি, একটা ছোটো এলাচ আর দুটো লবঙ্গ। এবার গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার ছাড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে গোটা জিরে বা সাদা জিরে। এবার ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে যে মিক্সিতে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম আদা আর টমেটো, সেটা এখানে দিয়ে দিচ্ছি। এবার এই আদা আর টমেটোটাকে একটু ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে।
এক মিনিট মতো সময় নিয়ে আমি আদা আর টমেটো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণে, আর এক স্পুন পরিমাণে দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। এরপর সামান্য পরিমাণে দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আর কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল নয়, তবে কালারটা অসাধারণ আসবে। এবার ওই মিক্সির মগ ধোয়া সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর মশলাটা কষানোর সময় অবশ্যই স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি আর মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে আর মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই রেসিপিতে একটু বেশি পরিমাণেই জল ব্যবহার করতে হবে, কারণ যেহেতু এখানে ভাজা বড়াগুলো আছে, সেই বড়াগুলো কিন্তু বেশ অনেকটাই জল টেনে নেবে, তাই বেশি পরিমাণেই আমি জল ব্যবহার করলাম। মোটামুটি এই এই ছোটো বাটির মাপ করে দেড় বাটি পরিমাণে এখানে আমি জল ব্যবহার করেছি। তারপর দেখুন এই জলটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার এই জলটাকে বেশ কিছুক্ষণ ফুটতে দিতে হবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা হাই রেখেছিলাম, তাই জলটা খুব তাড়াতাড়ি ফুটে এসেছে। তো আবারও আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এবার এই জলটা যখন ফুটবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে এই বড়াগুলোকে দিয়ে দিতে হবে। বড়াগুলো দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আরও চার থেকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কার যে একটা মিষ্টি গন্ধ থাকে সেটা এই সময় ব্যবহার করলে দেখবেন এই তরকারিতে খুব সুন্দর লাগে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। তো এবার এখানে আমি আরও কিছু উপকরণ মেশাবো।
দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণে চিনি। আমি যেহেতু এখানে বেশ অনেকটা পরিমাণে টমেটো ব্যবহার করেছি, তাই টমেটোর টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য অবশ্যই চিনিটা ব্যবহার করতে হবে। এরপর এক স্পুন পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি। তবে আপনারা যদি ঘিটা অপছন্দ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ঘিটা অবশ্যই স্কিপ করতে পারেন। যেহেতু নিরামিষ রান্না, তাই সামান্য একটু ঘি ব্যবহার করলে দেখবেন রান্নার স্বাদটা বেশ ভালো লাগে। তো আমাদের সম্পূর্ণ নিরামিষ রেসিপি কিন্তু একদম রেডি। এবার এটিকে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আশা করি আজকের এই সহজ সরল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।